Hello guys, welcome blog to my then your channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, দেন আমিও প্রচুর ভালো আছি। সে চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো আমি যেহেতু কোনোদিন মুখে জীবনও ভয়েস দিইনি, আমি হচ্ছে ভিডিও করার পরে তারপরে ভয়েস দিই, আজকে একটু তাই জন্য লজ্জা লাগছে। তো চলো দেখাই। আমার বোরমা আমাকে বলছিল যে ধান কাটছি, একটু ভিডিও কর, তো চলো দেখো। ধান কাটো কও, হ্যালো বন্ধুরা লাইক করো, কও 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 কও।
হ্যালো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করুন। আমরা ধান কাটছি।
তো এত সুন্দর ধান গাছ,
হ্যালো গাইস,
আমি কাটবো, আমাদেরটা হলে আমি কাটবো। তো দেখো এই যে মাঠের যে এগুলো যে ধান টানগুলো আছে, এগুলো হচ্ছে মানে থাকবে না, পুরো ফাঁকা হয়ে যাবে। আর এখানে আমরা ফিস্টি করি 25শে ডিসেম্বরে, কেন 1 জানুয়ারিতে কেন আমরা ফিস্টি করি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও বন্ধুরা, আর ওটা হচ্ছে আমার জেঠুর ছেলে, আর ও আমাকে বলছে যে আমি ধান কাটছি, আমাকে দেখাবি না, আর আমার মাকে দেখেছিস? তো তাই আমাকে ডেকে নিয়ে এসে বলে আমি ধান কাটবো, আমাকে দেখাবি চ। তো দেখো তোমরা হয়তো ভাবছো যে আমি কেন চাদর গায়ে দিয়েছি আর এত রোদের মধ্যে। তো আমি না সকাল সকাল উঠে একটু অসুবিধার জন্য একটু স্নান করেছিলাম, তো তাই প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই আমার না প্রচুর ঠান্ডার ঝাঁজ আছে, ওই জন্য আমি হচ্ছে চাদরটাকে নিয়েই হচ্ছে যাচ্ছি আমি। তো চলো, এই দেখো আমাদের বাড়ির ছেলে ধান কাটছি।
কর, যেটা হাতে পাঠাবে ভালো করে তুলতা।
তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি, স্যাক স্যাক করে।
কাটে তাদের আপা কাটে হয়নি, যেরকম কাটে সেরকম।
ধান কাটতে পারিনি, মনে হয় ধান কাটতে পারিনি মা।
এই যে আমাদের রনি ভাই,
ঠিক করা করবো একটা যেটা কাছে পাঠিব প্রমাণ দিতে হয়েছে আমার টাকা ধান কাটতে কাটতে না ঘুরে
একদিন প্রমাণ দিয়ে 10 দিন ঘুরো না তো।
ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো আমি কিন্তু এটা কিন্তু আমার ফার্স্ট, আমি জানি না কেমন লাগবে তোমাদের, তো প্লিজ একটু চারিদিকে আওয়াজটা একটু ম্যানেজ করে নাও, কারণ আমি যেহেতু হচ্ছে আমাদের মাঠে এসেছি। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।